Hello everyone, good morning, welcome back to my channel আমারঘরওকন্যা আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। I hope তোমরা খুব ভালো আছো আর আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় খুব সুস্থ আছো। তো চলো, এখন ঘড়িতে মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হলো, আর মেয়ের স্কুল ছুটি, স্কুলে স্পোর্টস চলছে, তাছাড়া তোমার শবে বরাত আর ঠাকুর পঞ্চানন বর্মার মানে জন্মতিথি উপলক্ষে ছুটি দিয়েছে স্কুল। তাছাড়া স্কুল এখন আঠারো তারিখ অবধি ছুটি থাকবে, কারণ মেয়ের স্কুলে কিন্তু স্পোর্টস চলছে। যাই হোক, আমার মেয়ে আর স্পোর্টসে নাম দেয়নি, তাই আর ওকে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ভেবেছিলাম একবার যাব, কিন্তু এই সংসারের কাজের চাপে তো আর ওই গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্পোর্টস দেখার মতো টাইম নেই। তাও যদি বিকেলবেলা হয় একটু হয়তো যাওয়া যায়। যাই হোক, যেটা বলছিলাম যে আজ মানে এই ভিডিওটা যেদিন করেছি সেটা হচ্ছে পূর্ণিমার দিন। তো ভেবেছিলাম তোমাদেরকে কালকে ভিডিওটা মানে আজকে ব্লগটাকে শেয়ার করে দেবো, বাট কালকে আমি এডিট ভিডিও এডিট করে উঠতে পারিনি দেখে আর ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো, নিজের মনে করে একটু দোষ গুণে তা আমাকে কিন্তু ক্ষমা করে দিও। ভিডিওটা আমি একদিন পরই পোস্ট করছি তোমাদের কাছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু সমস্ত কাজগুলো আজকে একটু তাড়াতাড়ি করেই সেরে নিলাম, যেহেতু পূর্ণিমা আর মাঘী পূর্ণিমা যেহেতু, তো তাই তাড়াতাড়ি করে সকাল সকাল সুন্দর করে নিজের যে সমস্ত সংসারের কাজকর্ম, যেগুলো ধরো রান্নাবান্না করা, তারপরে তোমার ঘরদোর পরিষ্কার করা। তো ভাবলাম আজকে একটু মুডটা চেঞ্জ হয়ে গিয়ে, প্রত্যেক দিন তো ঘর অনেক পরেই মুছি, বাট আজকে আমার ইচ্ছে করলো ঘরটাকে আমি আগে মুছি। চলো, এই ঘর মুছতে মুছতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নিই। আগের একটি ব্লগ দেখে দিদিভাই কমেন্ট করেছিল যে দেবযানী দিদিভাই উচ্ছেটাকে কুমড়ো দিয়ে করতে। আমি দুরকমভাবে উচ্ছেটাকে কুমড়ো দিয়ে করি জানো তো, একটু ভাজা ভাজা করে চচ্চড়ি মতো করি, একটু হয়তো জল দিই, একটু কাদা কাদা করি। আর একটা রকম করি কুমড়ো দিয়ে আলু দিয়ে আর উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিই, বেশ সমস্ত কিছু করে বেশ ভালো ভাজি, সঙ্গে একটু পাঁচফোড়নও দিয়ে নিই, তাতে ফ্লেভারটাও ভালো আসে আর এটাও সুন্দর হয়। আর আমার মেয়ে ওটা মানে বাচ্চা মানুষ তো, ওদের আর কি এখন হচ্ছে মর্জির ব্যাপার, তো তার জন্যই কিন্তু ওই মানে আর কি ওই নাকুর নুকুর করে। কিন্তু উচ্ছের গুণ একরকম, হ্যাঁ ওটাও তিতে, কিন্তু তোমার নিম পাতার গুণ হচ্ছে আর এক রকমের। তো দুটোই বাচ্চাদেরকে খাওয়ানো উচিত আমার বলে সেটা বলেই মনে হয়। তবে উচ্ছে কুমড়ো দিয়ে দিদিভাই সত্যিই কিন্তু খুবই ভালো লাগে, আমি করি। আমি তোমাদের হয়তো ব্লগে কোনো দিন শেয়ার করেছি কি না জানি না, বা যেটা আমি করে থাকি, যদি করি আবার নেক্সট কোনো ব্লগে অবশ্যই শেয়ার করব।
আজকে সকালবেলা আমি কিন্তু একটু বর বললো আজকে তো যেহেতু নিরামিষ, মানে ওই দিনকে আমি নিরামিষই রান্না করেছি মাঘী পূর্ণিমার দিন। প্রত্যেক দিন তো মোটামুটি আমাদের মাছ মাংস খাওয়াই হয়। তো বর বলছে একটু লুচি খেতে ইচ্ছা করছে, সকালে জলখাবারে একটু লুচি করবে। তাই ওই সাদা আলুর যে তরকারিটা হয় না, তবে আমি একটু হলুদ দিয়েছি, কি বলো তো আমার না একদম সাদা যেটা পছন্দ হয় না, একটু হলুদ দিয়েছি, একটু হালকা হলুদ হলুদ হবে, ওই টমেটো মটরশুঁটি দিয়ে আমি কিন্তু একদম পাঁচফোড়ন সম্বার দিয়ে জাস্ট তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে কিন্তু একদম ওই আলুর তরকারিটা রান্না করছি। খুব লাইট হয়। আর সত্যি কথা বলতে এভাবে তরকারি করলে তোমার কি বলো তো মানে ইসে হয়, কি যেন বলে, রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। আর এই তরকারিটা লাস্টে আমি একটা জিনিস সোমবার দিয়েছি, যেটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, সেটা হলো তোমাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি। দেখো তোমরা গোটা জিরে আর গোটা ধনে নেবে, আর নেবে হচ্ছে গোটা মানে জোয়ান তো অবশ্যই গোটা হয়, মানে জোয়ান, জোয়ানের আবার তরকারি যতটা সেই পরিমাণ অনুযায়ী তোমরা জোয়ানটা নেবে। আর যদি গুঁড়ো থাকে তাহলে জোয়ানটাকে আগে হালকা মানে টেলে নেবে কড়াইতে, তারপরে একটু করে গুঁড়ো মানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিয়ে আবার একটু হালকা টেলে নেবে, যেন একদম পুড়ে কালো না হয়ে যায়, তাহলে কিন্তু সেই ফ্লেভারটা আসবে না। সাথে তোমরা মৌরিটাকেও ওইভাবে দিতে পারো, মৌরিটাকেও তোমরা কিন্তু ওই যখন জোয়ানটা ভাজবে সাথে একটু মৌরি দিয়ে দিতে পারো। আর এর মধ্যে তোমরা চাইলে একটা গোটা শুকনো লঙ্কাও দিতে পারো, আর একটু গরম মশলাও দিতে পারো, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। বাট আমার ঘরে যেহেতু গোটা গরম মশলা ছিল না, সেজন্য আমি জাস্ট জোয়ানটাকে একটুখানি হালকা টেলে নিয়ে ওই তোমার ই দিয়েছি, ওই যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটাকে ওর সঙ্গে একটু হালকা টেলে নিয়ে তারপরে কিন্তু আমি এটাকে লাস্টে একবার সোমবার দিয়েছি, মানে তরকারি নামানোর পরে। আর লাস্টে তোমরা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারো, এর সাথে ভালো লাগবে। বাট আমার কি মনে হয় কি বলো তো, ওই জোয়ান দিলে পার্সোনালি আর ধনে পাতাটা না দিলেও চলে। আচ্ছা, এখানে এখন আমি না রুটি লুচিগুলোকে বেলে নি, মানে বেলেছি, বেলে এখন ভাজছি, বাট খুব একটা ফুলছে না, জানো তো। আমার ওই যে পোড়া কড়াইটা আছে না, যেটাতে আমি প্রত্যেক দিনের রান্না করি, যেটা আমি ফেলি না, ফেলি না বলতে আমি সেভাবে অর্থে বলতে চাইনি, মানে ফেলি না মানে কী বলো তো, আমি ভেবেছিলাম একবার ওটাকে না আমি বিক মানে দিয়ে আর কিছু পয়সা দিয়ে একটা নতুন কড়াই কিনবো। আমার মা বললো না থাক, ফেলিস, মানে এটাকে বে ই করিস না, ভাজাভুজি করতে এই পোড়া কড়াইতে খুব সুবিধা, তেলও কম লাগবে তোর, আর খুব মানে একটা মানে কি বলবো মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আর তেলটা সবথেকে বড়ো কথা নাকি পোড়া কড়াইতে রান্না করলে তেলটা কম লাগে। আর কড়াইটা যখন একবার পুড়েই গেছে তখন এইগুলোর মধ্যেই ভাজাভুজি এগুলোই করবি। তবে দেখো আমি সত্যি কথা বলতে ওই রোজ দিনের রান্নাটাই আপাতত ওই কড়াইটাতেই করি, যেহেতু আমার আর ওই মিডিয়াম সাইজের এখন কড়াই নেই, একটা ভাবছি কড়াই কিনবো। যাই হোক, সকালবেলা মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এখন আমি আমরা দুজনে মিলে হাজব্যান্ড খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে কিছু বাসন আছে, ওই বাসনগুলো মেজে নেব। তবে এগুলো কিন্তু সকালের বাসি মাজন বাসন নয়, এগুলো হচ্ছে যেগুলো ওই যে আমি আমরা খেয়ে খাওয়া দাওয়া করলাম সেই সব বাসন। ওদিকে দেখো আমি মুগ ডাল বসিয়ে দিয়েছি, আজকে একটু উচ্ছে দিয়ে তিতার ডাল করব। উচ্ছে দিয়ে তিতার ডাল খেতে খুব ভালো লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে। উচ্ছে দিয়ে তিতার ডালের মধ্যে অনেক ধরনের সবজি দেওয়া যায় জানো তো, তোমরা কুমড়ো দিতে পারো, সজনের, এখন তো সজনের ডাঁটা উঠছে, সজনের ডাঁটা দিতে পারো। আমি আজ দিয়েছি উচ্ছের মধ্যে সজনের ডাঁটা আর একটু লাউ দিয়েছি। এখন তো গরমকাল আসছে, প্রায় দিনই এখন হাজব্যান্ডকে বলবো একটু বাজার থেকে লাউ কিনে নিয়ে আসতে। চলো তাড়াতাড়ি করে না রান্নাটা সেরে নিই, কারণ রান্নার শেষে আবার রয়েছে আজকে পুজো, যেহেতু মাঘী পূর্ণিমা, তো ভগবানকে ভেবেছি আজকে একটু না সিন্নি দেবো জানো তো। হ্যাঁ, ভগবানকে একটু সিন্নি দেবো, তো তার জন্য আমি তাড়াতাড়ি হুড়ো করে কিন্তু একটু রান্না করে নিচ্ছি। একদম সিম্পল মেনুই করব, ওই স্কোয়াশ দিয়ে আলু দিয়ে তোমার সোয়াবিন দিয়ে একটা ওই নিরামিষ সোয়াবিনের রান্না করব, আর হচ্ছে তোমার ওই বেগুন ভাজা করব, আর করব হচ্ছে ডাল, তিতার ডাল করব। তিতার ডাল খাওয়া কিন্তু খুব ভালো, অনেকে মটর ডাল দিয়েও খায়, খুব ভালো লাগে খেতে মটর ডাল। কিন্তু কি বলো তো, আমাদের না আবার ওই মটর ডাল ফাল অত সহ্য হয় না। আমার বর তো মুগ ডালই খেতে চায় না জানো না তো। আমার বর বলে কি উচ্ছে দিয়ে যদি তুমি ডাল করো তাহলে তুমি মুসুর ডাল দিয়ে করবে, কিন্তু বলো তো সেটা কি আর হয়? মুসুর ডাল দিয়ে কখনো মানে তিতার ডাল হ্যাঁ করা যায় না কেন, নিশ্চয়ই করা যায়, তবে আমার মনে হয় একটু মুগ ডাল দিয়ে ভালো। তবে আমি সবসময় মুগটাকে কাঁচা মুগ করি, আমি আর মুগটা মুগ ডালটা ভাজি না কোনো সময়, তাতে কি হয় পেটটা ঠান্ডা থাকে। মুগ ডালটা ভেজে করলে মুগ ডালটা গ্যাস হয়ে যায়। তবে ওই যখন মাছের মাথা দিয়ে মুগ ডাল করি তখন কিন্তু মুগ ডালটা একটু ভেজে নিই, নাহলে আর সেই ফ্লেভারটা আসবে না। তোমাদের সাথে গল্প করতে করতে আরও এক দিদিভাইয়ের কমেন্ট পড়ে নিচ্ছি। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমি আমার বরকে নিজের ইনকামে কিছু জিনিস দিয়েছি, মানে গিফট দিয়েছি, আর দিয়েছি আর রেস্টুরেন্টে খেতে গেছি আমি, আমার মেয়ে আর আমার বর তিনজনে। সেটা দেখে এক দিদিভাইয়ের খুব ভালো লেগেছে, তো দিদিভাই বলেছে তোমাদের খাওয়া দাওয়া এবং পুরো ভিডিওটা মিলিয়ে মিশিয়ে খুব ভালো লাগলো। ধন্যবাদ দিদিভাইকে, অনেক অনেক ধন্যবাদ, এইভাবেই কিন্তু পাশে থেকো। চলো মোটামুটি রান্না হয়ে গেছে, এবার যাই স্নানটাকে একটু করে সেরে নিই, তারপরে কিন্তু পুজোটাও সেরে নেবো। কারণ পুজো সারার পরে তারপরে কিন্তু আবার মেয়েকে নিয়ে একটু শুতেও হবে, আবার নিজেরাও কিন্তু খাওয়া দাওয়া করবো। তো চলো এখানে কিন্তু এখন দেখতেই পাচ্ছ যে স্নান হয়ে গেছে আর আমি পুজো করে নিচ্ছি। তোমাদেরকে অবশ্যই দেখাবো ঠাকুরকে কি ভোগ দিয়েছি, একটু আরতিটা করে নিই আগে, তারপরে তোমরা দেখে নাও।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে করতে ভুলো না। আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলের পাশে থেকো। অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছো ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। এই সিন্নিটা কিন্তু বিকালে প্রসাদ হিসাবে মাখা হবে, আর সবাইকে অবশ্যই দেবো, বাড়ির সবাইকে দেবো, নিজের মায়ের কাছেও একটু পাঠাবো ভগবানের সিন্নি প্রসাদ। আর আমার তো ভীষণ ভালো লাগে এই সিন্নি প্রসাদ খেতে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো চলো, টাটা।